নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Kolkata Knight Riders তাদের পরের ম্যাচ খেলতে চলেছে শনিবার দিন 26 তারিখ পাঞ্জাব কিংসের এগেনস্টে। আর যদি কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ারদের মনে এতটুকু লজ্জা থাকে, তারা এই ম্যাচটা জিতবে। কারণ এই পাঞ্জাব কিংস ম্যাচটা এক প্রকার do or die match যেমন KKR এর জন্য হতে চলেছে, যেই ম্যাচটা হেরে গেলে কলকাতা নাইট রাইডার্সের এই মরশুমে আর বিশাল কিছু আশা থাকবে না, মরশুম শেষ হয়ে যাবে। তো সেখানে আশা বাঁচিয়ে রাখার ম্যাচ, যদিও আমরা অত আশা করছি না। যেমন ক্রিকেট কলকাতা নাইট রাইডার্স খেলছে, যেই ক্রিকেট খেলে পরের 6টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচ জিতে কলকাতা নাইট রাইডার্স IPL play অফসে যাবে, সেই আশা দেখছি না। কারণ সেই বডি ল্যাঙ্গুয়েজ KKR প্লেয়ারদের মধ্যে দেখা যাচ্ছে না। তবে যদি KKR প্লেয়ারদের মনে এতটুকু লজ্জা থাকে, তারা কিন্তু এই ম্যাচটা জেতার চেষ্টা করবে। কারণ এই পাঞ্জাব কিংসের এগেনস্টে পাঞ্জাবের ঘরের মাঠে লাস্টের জাস্ট আগের ম্যাচটা একটা জঘন্য হারের সম্মুখীন হয়েছে KKR, যেখানে 111 রান চেস করতে পারেনি, 95 অল আউট হয়ে গিয়েছে। তো সেই হারের বদলাটা কলকাতা নাইট রাইডার্সকে নিতে হবে, সেটা যেমন নেওয়া দরকার, তার পাশাপাশি যে ট্রলিংয়ের শিকার কলকাতা নাইট রাইডার্স হয়েছে সেইটার বদলা নিতে হবে, সেইটার জবাব নিতে হবে। কারণ আমরা দেখেছি যে সবথেকে বেশি ট্রল করেছে পাঞ্জাব কিংসের অফিসিয়াল পেজ, যেখানে পাঞ্জাব কিংসের অফিসিয়াল পেজ থেকে 4 থেকে 5খানা ট্রল KKR এর এগেনস্টে করা হয়, যেখানে গুড নাইটের ছবি দেওয়া হয়, মানে মশার কয়েল জ্বলছে এবং লেখা Good Knight, মানে তোমার টিমের নাম নিয়ে তারা খেসরা করেছে। দেন তোমার অর্শদীপ সিং, মার্কো জ্যানসেন karenge larenge jitenge এটা বলছে, মানে সেখানেও তোমাকে ট্রল করছে, তোমার টিমের ট্যাগলাইন নিয়ে তোমাকে ট্রল করছে। দেন হায়দ্রাবাদকে হারানোর পর ডোয়েন ব্রাভো, Venkatesh Iyer, Rinku Singh তারা যেভাবে নেচেছিল সেই নাচটা তাদের চিয়ার লিডারদের দিয়ে নাচিয়েছে, সেইভাবে অপমান করেছে। এবং তারই সঙ্গে সঙ্গে রিঙ্কু সিংকে যখন চাহাল আউট করেছে সেই সময়কার ফটো দিয়ে পোস্ট করেছে গডস প্ল্যান, ওখানে রিঙ্কুকেও ট্রল করেছে। তো এবং তারপর ওরকম একটা জঘন্য হারের সম্মুখীন হয়েছে, শ্রেয়াসের আনন্দ আমরা দেখেছি। তো তারপর যদি KKR প্লেয়ারদের মনে এতটুকু লজ্জা থাকে, তারা যদি অপমানটা ফিল করে, তারা এই ম্যাচটা জেতার চেষ্টা করবে। অ্যাটলিস্ট দেখো, জেতা হারা তো বলা যায় না, খেলার মধ্যে হার জিত থাকবে, অ্যাটলিস্ট চেষ্টাটা করবে, নিজেদের সবটুকু দেবে, সেটুকু আমরা তো এক্সপেক্ট করতে পারি। বন্ধুরা, ভিডিওতে আপনাদেরকে আপনাদের জানাবো ক্রিকেট সম্বন্ধে, যারা কিন্তু ভারত এবং বাংলাদেশের বিশ্বস্ত গেমিং অ্যাপ, যেখানে শুধুমাত্র প্রেডিকশন করে আপনারা জিততে পারেন রয়্যাল এনফিল্ড 350 ক্লাসিক বাইক, তার পাশাপাশি JBL party box, smart watch, smart TV এবং তারই সঙ্গে হেডফোন এবং নগদ ক্যাশ পুরস্কার। এই ক্রিকেটস একটা অ্যাকাউন্ট খুলে সোশ্যাল মিডিয়াতে ফ্রিতে প্রেডিকশন করে জিতে নিন 500 টাকা একদম বিনামূল্যে। তারই সঙ্গে দৈনিক 400% IPL sports bonus এবং এখানে সর্বোচ্চ জিততে পারেন ৭,৫০০ টাকা। ক্রিকেটস আপনাদের জন্মদিনে দিচ্ছে 500 টাকার বোনাস একদমই ফ্রি। তারই সঙ্গে কোনো বন্ধুকে রেকমেন্ড করলে সেখান থেকেও 300 টাকার বোনাস পাবেন এবং তারই সঙ্গে 500 টাকা ডিপোজিটেও কিন্তু 300 টাকা করে বোনাস পেতে থাকবেন। এখানে আপনাদের টাকা থাকবে এখানে সুরক্ষিত, সেই টাকা তুলে নিতে পারবেন নগদ, বিকাশ এবং গুগল পের মাধ্যমে। তো রেজিস্ট্রেশন করে নিন খুব সহজেই, প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। তো যদি মেন টপিকে আসা যায়, তো যেটা বলছিলাম যে পাঞ্জাব যেভাবে ট্রল করেছে সেই অপমানের জবাব কিন্তু KKR প্লেয়ারদের দিতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই অপমানের জবাব দেওয়ার জন্য বুকের ভেতরে একটা আগুনও জ্বলতে হয় যে এটার বদলা নেব। সেই আগুন কি কলকাতা নাইট রাইডার্সের কোনো প্লেয়ারের মনে জ্বলছে? যে রিঙ্কু সিংকে নিয়ে ট্রল করে পাঞ্জাব কিংস গডস প্ল্যান বলে পোস্ট করেছে, সেই Rinku Singh তো তার পরের দিনই স্টোরি দিয়েছিল, মহল পুরা ওয়েভি কি আর বলবো। তো সেই জায়গাতে দাঁড়িয়ে মাঝে মধ্যে কেন Gautam Gambhir টাইপের ক্যারেক্টার, কেন বিরাট কোহলি টাইপের ক্যারেক্টার টিমে দরকার হয়? কারণ এই টাইপের যখন কোনো কেউ অপমান করে সেটার জবাব দেওয়ার জন্য তারা একদম উৎসুক হয়ে থাকে, সেই ফায়ারটা তাদের মধ্যে থাকে এবং গোটা টিমকে তাতিয়ে রাখে। কিন্তু এই কলকাতা নাইট রাইডার্স টিমে কি সেরকম কেউ আছে? কোচিং স্টাফে বলো বা তোমার প্লেয়ারদের মধ্যে, যে সেই আগুনটা প্লেয়ারদের মধ্যে ছড়িয়ে দিতে পারবে, সেই মোটিভেশন প্লেয়ারদেরকে দিতে পারবে যে আমাদেরকে এইভাবে এরা অপমান করেছে, আমরা মাঠে গিয়ে এটা জবাব দিই, মনে হচ্ছে না কেউ আছে। কে করবে বলো তো? মানে সেই টাইপের ক্যারেক্টারই তো নেই। আমাদের মেন্টর তো একটু নিচে দিয়ে চলে আসবে। বাকি চন্দ্রকান্ত পণ্ডিত তার রোলটা কি, কি অ্যাকচুয়ালি টিমে করছে সেটা আমরা কেউ জানি না। আমরা দেখেছি লাস্ট ইয়ার KKR champion হওয়ার পর অনেকে গৌতম গম্ভীরকে ক্রেডিট দিয়েছে, কেউ কেউ ক্যাপ্টেন শ্রেয়াসকে ক্রেডিট দিয়েছে, কেউ তো ক্রেডিট দিয়েছে তোমার অভিষেক নায়ারকে, অনেকেই দিয়েছে, কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতকে ক্রেডিট দিতে কাউকে দেখিনি। তো তার রোলটা কি সেটাও একটা বড় প্রশ্নের জায়গা। বাকি প্লেয়ারদের মধ্যে Rinku Singh কি আর বলবো, এবং কে আছে যে ওই উত্তেজনাটা নিয়ে আসতে পারে, আগুনটা জ্বালাতে পারে আর কি বাকি প্লেয়ারদের মনের মধ্যে? একমাত্র রাহানেই পারে, যে খুব শান্ত ভদ্র প্লেয়ার, দেখে মনে হচ্ছে তার মধ্যে সেই জেতার ইচ্ছা, জেতার খিদেটা আছে, সেটা রাহানেকেই হয়তো করতে হবে। কিন্তু এবং অ্যাগ্রেসিভ মনোভাব মাঠের মধ্যে রাখতে হবে। আগের দিনের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছো, প্রথম থেকে নেগেটিভ বডি ল্যাঙ্গুয়েজ ছিল। বাকি তো হর্ষিত রানা এমন একটা প্লেয়ার যে এই টাইপের পাঙ্গাগুলো নিতে পারে, বাট যখন থেকে হর্ষিত রানা ইন্ডিয়ান টিমে গেছে কেমন যেন সফটি হয়ে গিয়েছে, হেসে খেলে কথা বলছে, সেই অ্যাগ্রেসিভ সেলিব্রেশন নেই। জানি না ভাই কেউ সেরকম আছে কিনা। তবে যেটা বললাম যে যদি লজ্জা তারা পেয়ে থাকে তাহলে মানে আমরা সমর্থকরা লজ্জা পেয়েছি যেইভাবে KKR হেরেছে বা যেইভাবে ট্রল করা হয়েছে, আমাদের খারাপ লেগেছে, আমাদের মনের মধ্যে একটা আগুন জ্বলছে যে KKR বদলা নিক, বাট KKR প্লেয়ারদের মধ্যে যদি সেটা না জ্বলে বদলা কিভাবে নেবে? তো সেখানে দেখা যাক KKR এই ম্যাচটা জিততে পারে কিনা। বাট এই ম্যাচটা কিন্তু সম্মানের লড়াই। প্রথমত KKR এর জন্য এই ম্যাচটা IPL টিকে থাকার লড়াই, দ্বিতীয়ত সম্মানের লড়াই। এবং এইসব জায়গায় দাঁড়িয়ে সত্যি ভাই একটা গৌতম গম্ভীরকে মিস করি। যদি গম্ভীর থাকতো কিভাবে জবাব দিতে হয় সেটা হয়তো আমরা দেখতে পেতাম, বাট এখন আমি অতটাও শিওর না। তবে চাইবো, আমার এটাই মানে আশা KKR টিমের কাছে যে এই ম্যাচটা জিতে যাও, বাকি পরে কি করবে জানি না, বাট অ্যাটলিস্ট এই ম্যাচটা জিতে যাও, এটাই আমি KKR টিমের কাছে চাইবো। বাকি তোমরা তোমাদের মতামত জানিও, কি মনে হয় এই টিমটার মধ্যে সেই ক্ষমতা আছে, সেই আগুন এই টিমটার মধ্যে আছে যারা পাঞ্জাবের এগেনস্টে বদলাটা নিতে পারে? তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।